ধন্যবাদ জানাচ্ছি অডিওবুক শোনার আগ্রহ প্রকাশ করার জন্য। জ্ঞানই সম্পদ। স্বাগতম সবাইকে অডিওবুক এর রাজ্য Bijoye motivation পরিবেশনায়। আরও ফাইন্যান্স অ্যান্ড সেলফ ডেভেলপমেন্ট বই শুনতে আমাদের চ্যানেলটি ঘুরে দেখুন। আজ থেকে শুরু হতে যাচ্ছে মিলিয়ন কপি বেস্ট সেলার বই মাইন্ডসেট। বইটি লিখেছেন ডক্টর Carol S. Dweck. বইটি বাংলাতে অনুবাদ করছেন ফারজানা রহমান শিমু। এই বইটি আমি 10টি পার্টে ভাগ করছি। আপনি যদি কোনো পার্ট মিস করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্ট থেকে পেয়ে যাবেন। আজ দ্বিতীয় পার্ট, প্রথম অধ্যায়, চিন্তাধারা। চলুন শুরু করি। প্রিয় পাঠকগণ, আশা করছি পুরো অডিওটির সাথেই থাকবেন। আমি যখন একজন তরুণ গবেষক মাত্র শুরু করছি, এমন কিছু ঘটেছিল যা আমার জীবনটা বদলে দিয়েছে। ব্যর্থতার সাথে মানসিকভাবে যুদ্ধ করেছিল তা দেখে আমি খুব বিষণ্ণ হয়ে গেলাম। আর ছাত্রছাত্রীদের কঠিন সমস্যায় হাবুডুবু খেতে দেখে এই বিষয়ে পড়াশোনা করার সিদ্ধান্ত নিলাম। তাই আমি ছাত্রছাত্রীদেরকে একটি রুমে নিলাম, তাদেরকে স্বতঃস্ফূর্ত করে তুললাম আর কিছু ধারার সমাধান করে দিলাম। প্রথম ধাঁধাগুলো সহজ ছিল, তবে পরেগুলো সামান্য কঠিন। ছাত্রছাত্রীরা যখন বিরক্ত হচ্ছিল, ঘামাচ্ছিল ও পরিশ্রম করছিল, আমি তাদের কলাকৌশল খেয়াল করলাম এবং তাদের ভাবনা ও অনুভূতিকে বোঝার চেষ্টা করলাম। আমি তাদের মধ্যে বিভিন্ন রকম পার্থক্য আশা করছিলাম, তবে আমি এমন কিছু দেখলাম যেটা কখনো আশা করিনি। কঠিন ধাঁধার সাথে লড়তে লড়তে এক ছাত্র চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। হাত কাজলাল, ঠোঁট দিয়ে চুকচুক শব্দ করলো আর চিৎকার করে বলল, আমি চ্যালেঞ্জ ভালোবাসি। অন্যজন ঘামতে ঘামতে খুশি সুরে জোর গলায় বলল, যান, আমি ভেবেছিলাম এটি বেশ তথ্যবহুল হবে। এদের কি হয়েছে? আমি খুব অবাক হলাম। আমি সবসময় ভাবতাম মানুষ ব্যর্থতার সাথে লড়াই করে যা করে না। আমি কাউকে কখনো ব্যর্থতাকে ভালোবাসতে দেখিনি। এই বাচ্চাগুলো কি তবে অচেনা বা অন্যরকম কেউ? প্রত্যেকেরই পছন্দের কেউ থাকে যে জীবনের জটিল মুহূর্ত পথ দেখায়। এই বাচ্চাগুলোই ছিল আমার সেই রোল মডেল। নিশ্চয়ই এরা এমন কিছু জানতো যেটা আমি জানতাম না। আর আমি সিদ্ধান্ত নিলাম সেই বিষয়টি শিখব যে কোন চিন্তাধারা ব্যর্থতাকে আশীর্বাদে পরিণত করে। তারা কি জানত? তারা সেই গুণ অর্থাৎ প্রতিভা সম্পন্ন দক্ষতা সম্পর্কে জানত যেটা চর্চা করা যায়, আর সেটাই তারা করছিল। আরও স্মার্ট হওয়ার চেষ্টা করছিল। ব্যর্থতার জন্য নিরুৎসাহিত হচ্ছিল না। কেবল তা নয়, তারা ব্যর্থতার কথা ভাবছিল না পর্যন্ত। তারা ভাবছিল তারা শিখছে। অন্যদিকে আমি ভাবছিলাম সে মানুষগুলো গুণগুলো পাথরে খোদাইকৃত।
আপনি স্মার্ট বা স্মার্ট নন এবং ব্যর্থতা মানে আপনি স্মার্ট নন। বিষয়টি এমনই সরল। আপনি যদি সরল হয়ে যান আর ব্যর্থতাকে যে কোনো মূল্য এড়িয়ে যেতে পারেন, তবে আপনাকে স্মার্ট বলা যেতে পারে। লড়াই, ভুল, ধৈর্য এগুলো যেন এই ছবির কোনো অংশ নয়। মানুষের গুণগুলো চর্চা করা যায় কিনা বা পাথরে খোদাই করা যায় কিনা সেসব পুরনো বিষয়। এই বিষয়গুলো আপনার জন্য কি অর্থ বহন করে সেটাই নতুন। কোন পরিস্থিতিতে আপনি ভাববেন যে আপনার বুদ্ধিমত্তা বা ব্যক্তিত্ব স্থির, অবিচল, কোনো পর্দায় নয়, বরং এমন কিছু যার উন্নয়ন আপনি ঘটাতে পারেন। আসুন প্রথমে আমরা মানুষের বৈশিষ্ট্য নিয়ে তর্ক করি, তারপর সেই প্রশ্নে ফিরে যাই যে বিশ্বাসগুলো আপনার জন্য কি অর্থ বহন করে। মানুষ কেন ভিন্ন রকম হয়? আদিকাল থেকেই মানুষ পরস্পরের থেকে ভিন্নভাবে ভেবেছে, কাজ করছে ও ফল পেয়েছে। নিশ্চিতভাবে বলা যায় যে কেউ না কেউ জানতে চাইবে মানুষ কেন বিভিন্ন রকম হয়, কেউ বেশি স্মার্ট বা কেউ নৈতিক হয়, যেখানে এমন কিছু আছে যা তাকে স্থায়ীভাবে ভিন্ন করে দিতে পারে। বিশেষজ্ঞরা দুই পক্ষেই মত দিয়েছেন। কেউ বলেছেন জোরালো শারীরিক ভিত্তিতে এই তফাৎ সৃষ্টি হয়েছে, যেগুলো প্রত্যাখ্যান বা পরিবর্তন করার মতো নয়। এই পার্থক্যগুলো করানোটির স্ফীতি, ফ্রোনোলজিটি, খুলের আকার ও আয়তন এবং জিনের জন্য হয়। অন্যরা মানুষের অতীত অভিজ্ঞতা, ট্রেনিং বা শেখার প্রক্রিয়ার কারণে এই জোরালো পার্থক্য হয় বলে মত দিয়েছেন। এই কথা জেনে আপনার অবাক হবেন যে আইকিউ টেস্টের আবিষ্কারক আলফ্রেড বিনেট এ বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন। আইকিউ টেস্ট মানে একটি বাচ্চার অপরিবর্তনীয় বুদ্ধিমত্তা নয় কি? মূলত না। বিংশ শতাব্দীর শুরুতে ফ্রান্সের নাগরিক বিনেট, যিনি প্যারিসে কাজ করতেন, এই টেস্টের ডিজাইন করছিলেন প্যারিস পাবলিক স্কুলের সেসব বাচ্চাদের জন্য যারা স্কুলে ভালো করতে পারছিল না। তাদেরকে যেন নতুন শিক্ষা পদ্ধতির মাধ্যমে পড়াশোনা ফেরানো যায়। বাচ্চাদের বুদ্ধিমত্তায় ব্যক্তি স্বাতন্ত্র্যকে অস্বীকার না করে তিনি বলছিলেন, শিক্ষা ও চর্চার মাধ্যমে বুদ্ধিমত্তার কিছু মৌলিক পার্থক্য আনা যায়। তার মডার্ন আইডিয়ালস অ্যাবাউট চিলড্রেন বইয়ের কিছু পটক্তি এখানে দেয়া হলো, যেগুলোতে তিনি সেসব বাচ্চা পড়াশোনায় সমস্যা সংক্রান্ত হয় তাদের সাথে কাজ করার বিষয়গুলো সারসংক্ষেপ করছেন। কিছু আধুনিক দার্শনিক জোর দিয়ে বলেন যে ব্যক্তির বুদ্ধিমত্তা হল স্থির একটি পরিমাণ, সেটাকে বৃদ্ধি করা যায় না। এই নিষ্ঠুর নৈরাশ্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ ও প্রতিক্রিয়া জানাই। চর্চা, ট্রেনিং ও সর্বোপরি পদ্ধতিকে কাজে লাগিয়ে আমরা মনোযোগ, স্মৃতি, বিচার ব্যবস্থা এবং আক্ষরিক অর্থে তাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান হয়ে উঠতে পারি। কে সঠিক? বর্তমানে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে এটা বা ওটা কোনোটাই ঠিক নয়। এটা বৈশিষ্ট্য বা লালন নয়, জিন বা পরিবেশ নয়। নানা রকম মতবাদের ভিত্তিতে এই দুইয়ের মধ্যে নিরন্তর দেয়া নেয়ার সম্পর্ক চলেই যাচ্ছে।
মূলত প্রখ্যাত নিউরোসাইকোলজিস্ট গিলবার্ট গটলিব বলছেন, আমাদের উন্নয়নে কেবল জিন ও পরিবেশ যে সহায়তা করে তা নয়, জিন সঠিকভাবে কাজ করার জন্য পরিবেশ থেকেও কিছু জিনিস নেয়। একই সাথে বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে জীবনের মানে রাখা ও ব্রেইনের উন্নয়নের জন্য তারা যা ভেবেছিল তার চেয়ে অনেক বেশি ক্ষমতা মানুষের আছে। অবশ্যই প্রতিটি ব্যক্তির একটি অসাধারণ বংশানুক্রমিক বুদ্ধিমত্তা আছে। মানুষ বিভিন্ন মেজাজ ও দক্ষতা নিয়ে শুরু করতে পারে, তবে একথা স্পষ্ট যে অভিজ্ঞতার ট্রেনিং ও ব্যক্তিগত প্রচেষ্টা তাকে বাকি পথ টেনে নিয়ে যাবে। বুদ্ধিমত্তার বর্তমান শুরু রবার্ট স্টার্নবার্গ লিখেছেন যে মানুষ নির্দিষ্ট কিছু প্রাথমিক ক্ষমতার কারণে নয়, অর্থপূর্ণ কার্যক্রমের কারণে শ্রেষ্ঠত্ব অর্জন করে, কিংবা তার পূর্বানুসারী বিনেট বলছেন, শেষ পর্যন্ত তারাই সবসময় সবচেয়ে স্মার্ট থাকে না যারা শুরুতে সবচেয়ে স্মার্ট ছিল। এগুলো কি আপনার কেমন মনে হয়? দুটি চিন্তাধারা। বৈজ্ঞানিক বিষয় নিয়ে বিশেষজ্ঞদের অভিমত সেটি এক জিনিস, এই মতামতকে আপনি কিভাবে প্রয়োগ করবেন সেটি বুঝতে পারা অন্য জিনিস। আমার 30 বছরের গবেষণা অনুযায়ী আপনি নিজের জন্য যে দর্শন প্রয়োগ করলেন সেটি আপনার জীবন পরিচালনার ক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে। এটি নির্ধারণ করবে যে আপনি যেমনটি হতে চান তেমনটি হবেন কিনা, যে কাজ করতে চান তা পারবেন কিনা। এটি কিভাবে হয়? একটি সরল বিশ্বাস কি করে আপনার মানসিকতা ও জীবনকে পাল্টে দিতে পারে। নিজের গুণগুলো পাথরে খোদাইকৃত অর্থাৎ স্থির চিন্তাধারাকে বিশ্বাস করলে বারবার নিজেকে প্রমাণ করায় এটি তাড়না সৃষ্টি হয়। আপনার বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব ও নৈতিক চরিত্র যদি সুনিশ্চিত হয় ভালোই তো, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার সবকিছু বেশ শক্তিশালী। এই মৌলিক বৈশিষ্ট্যে ঘাটতি দেখলে বা অনুভব করলে কোনো কাজ হবে না। খুব কম বয়স থেকে আমাদের বেশিরভাগ এরকম চিন্তাধারার ট্রেনিং পাই। শিশু বয়স থেকে স্মার্ট হওয়ার জন্য আমি বেশ মনোযোগী ছিলাম, কিন্তু এই স্থির চিন্তাধারা আমার 6th গ্রেডের টিচার মিসেস উইলিয়াম আমার মধ্যে গেঁথে দেন। তিনি বিশ্বাস করতেন যে মানুষের আইকিউ স্কোর তাদের পরিচয় জানিয়ে দেয়। আমরা আইকিউ অনুযায়ী রুমে বসে থাকতাম এবং কেবল সর্বোচ্চ আইকিউ স্টুডেন্টরা পতাকা বহন করতে এবং প্রিন্সিপালের কাছে নোট নিয়ে যেত। তার বিচারের মাপকাঠির পাশাপাশি প্রতিদিন যে হৃদয় যন্ত্রণা হতো তাকে বাদ দিয়ে তিনি ক্লাসের প্রত্যেকের মধ্যে একটি লক্ষ্য তৈরি করে দিয়েছিলেন যে স্মার্ট হতে হবে, নির্বোধ নয়। সবসময় ক্লাসে পরীক্ষা দিয়ে বা বকা খেয়ে কে সেই পড়াশোনাকে গ্রাহ্য করে না বা উপভোগ করে। ক্লাসে পেশাগত জীবনে বা সম্পর্কে এই লক্ষ্য প্রমাণের চেষ্টা করতে আমি অনেক মানুষকে দেখেছি। প্রত্যেক পরিস্থিতি আমার বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব বা চরিত্র নিশ্চয়ন তৈরি হয়। প্রতিটি পরিস্থিতির মূল্যায়ন অনেকটা এরকম: আমি সফল হব না ব্যর্থ, আমাকে কি স্মার্ট দেখাবে না নির্বোধ, আমাকে গ্রহণ করবে না বাদ দেবে, আমি কি জয়ী হব না পরাজিত।
কিন্তু আমাদের সমাজে কি বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব এবং চরিত্রের মূল্যায়ন করে না? এগুলো চাওয়া কি স্বাভাবিক নয়? হ্যাঁ, কিন্তু অন্যরকম একটি চিন্তাধারা আছে যেখানে এই বিষয়গুলো কেবলই সামলে নিয়ে বেঁচে থাকা নয়, সারাক্ষণ নিজেকে বা অন্যকে বুঝতে চেষ্টা করা নয় যে আপনার হাতে বড় একটি দাও আছে, যেখানে গোপনে উদ্বিগ্ন হচ্ছেন যে দাওটি দশের যে কোনো জোড়া হতে পারে। এই চিন্তাধারায় আপনি যে কাজ হাতে দেবেন সেটা হবে উন্নয়নের প্রথম পদক্ষেপ। এই পরিণত চিন্তাধারা সেই বিশ্বাসের ভিত্তিতে তৈরি করে যে চেষ্টা, কৌশল ও অন্যদের সহায়তার মাধ্যমে আপনার মৌলিক গুণগুলোকে বিকশিত করতে পারেন। যদিও প্রত্যেকে তাদের মেধা, স্বাভাবিক ক্ষমতা, আগ্রহ বা মার্জিত ক্ষেত্রে স্বতন্ত্র চর্চা ও অভিজ্ঞতার মাধ্যমে প্রত্যেক সেসব বদলাতে ও বাড়তে পারে। এই চিন্তাধারা মানুষ কি যে কোনো কিছু করতে পারে? প্রকৃত চেষ্টা বা শিক্ষার মাধ্যমে আইনস্টাইন বা বেথোভেন হতে পারে না, কিন্তু তারা বিশ্বাস করে যে মানুষের প্রকৃত সম্ভাবনা অজানা এবং জানা সম্ভব নয়। এর ভবিষ্যৎবাণী করাও অসম্ভব যে আগ্রহ, চেষ্টা ও ট্রেনিংয়ের মাধ্যমে কতটুকু কাজ সম্পূর্ণ করা যায়। আপনি কি জানতেন যে ডারউইন ও টর্চ লাইটকে সাধারণ শিশু হিসেবে গণ্য করা হতো? সর্বকালের অন্যতম সেরা গলফ খেলোয়াড় বিন হোগান শিশুকালে অমানসিক ও অমার্জিত ছিলেন। ফটোগ্রাফার সিন্থি শেরম্যান বিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পী জীবনের প্রথম কাজে ব্যর্থ হয়েছিলেন। অন্যতম সেরা অভিনেত্রী গ্যালার রাইডউইন পেজকে বলা হয়েছিল মেধার অভাবে অভিনয় ছেড়ে দিতে। দেখুন, যে বিশ্বাস মনে করে যে গুণগুলোর উন্নয়ন ঘটানো যায়, সে বিশ্বাস মানুষের মধ্যে শেখার আগ্রহ জন্মায়। নিজেকে বারবার বড় প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করার কি দরকার? যেখানে আপনি আসলেই ভালো হতে পারেন, ঘটনা থেকে অতিক্রম না করে লুকানোর কি প্রয়োজন? আপনার বৃদ্ধিকে যে চ্যালেঞ্জও করবে তাকে না খুঁজে বন্ধু বা সঙ্গী খোঁজা দরকার কি, যারা আপনার আত্মমূল্যায়নকে কেবল শক্তিশালী করবে? যে অভিজ্ঞতা আপনাকে প্রসারিত করবে তার পরবর্তী চেষ্টাকৃত ও শতকে কেন অন্বেষণ করা। নিজেকে প্রসারিত করার স্বপ্ন ও তার সাথে এমনকি বিশেষত অসময়ের যুক্ত থাকাই হল পরিপক্ক চিন্তাধারার বৈশিষ্ট্য। এই চিন্তাধারা মানুষকে সবচেয়ে চ্যালেঞ্জিং সময়েও এগিয়ে যেতে দেয়। দুটি চিন্তাধারার দর্শন। দুটি চিন্তাধারা কীভাবে কাজ করে সেটি বোঝার জন্য আপনি যথাসম্ভব স্পষ্টভাবে কল্পনা করুন যে আপনি একজন তরুণী খুব খারাপ একটা দিন কাটাচ্ছেন। একদিন আপনি একটি ক্লাসে গেলেন, সেটা খুব জরুরি ছিল আর আপনি সেটা পছন্দ করেন। প্রফেসর মিড টার্ম পেপার দিল, আপনি C+ পেলেন। সেই সন্ধ্যায় বাড়ি যাওয়ার পথে আপনি দেখলেন যে পার্কিং টিকিট পেয়েছেন, প্রচণ্ড হতাশ হয়ে সবচেয়ে প্রিয় বন্ধুকে ডাকলেন দুঃখ শেয়ার করার জন্য, কিন্তু সে আসতে পারল না। আপনি কি চিন্তা করবেন? আপনার কেমন লাগবে? আপনি কি করবেন? স্থির চিন্তাধারার মানুষকে যখন প্রশ্ন করলাম, তারা জবাব দিল, আমি নিজেকে অবহেলিত মনে করব, আমি পুরাই ব্যর্থ, আমি একটা নির্বোধ, আমি পরাজিত, আমি নিজেকে অপদার্থ ও নির্বোধ মনে করব, অন্যরা আমার চেয়ে ভালো, আমি প্রতারিত। অন্যভাবে বলা যায়, যা ঘটেছে তাকে নিজেদের যোগ্যতা ও মূল্যায়নের মাপকাঠি হিসেবে তারা দেখবে। এই জন্যই তারা জীবন সম্পর্কে এরকম ভাববে, আমার জীবন করুণ, আমার কোনো জীবন নেই, উপরে কেউ একজন আমাকে প্রশ্ন করে না, এই পৃথিবী আমাকে চায় না, কেউ আমার ক্ষতি চায়, আমাকে কেউ ভালোবাসে না, সবাই ঘৃণা করে। জীবন সঙ্গত আর সব চেষ্টা অর্থহীন, জীবন হলো মায়া, আমি নির্বোধ, আমার সাথে কখনো কিছু ভালো হয় না, আমি পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা ব্যক্তি, ক্ষমা করবেন। সেখানে মৃত্যু বা ধ্বংস ছিল না, শুধু একটি গ্রেড, একটি টিকিট ও একটি মন খারাপ ফোন কল ছিল। এই মানুষগুলো কি নিজেকে কেবল কম মূল্যায়ন করে, নাকি কার্ড বহনকারী নিরাশাবাদী? না, যখন পরাজয়ের সাথে লড়াই করে পারছে না, তখন তারা পরিপক্ক চিন্তাধারা মানুষের মতো নিজেকে মূল্যায়ন বা আশাবাদী, উজ্জ্বল ও আকর্ষণীয় ভাবছে। তবে কিভাবে তারা সাফল্যের সাথে টিকে থাকবে? কোনো কিছু ভালোভাবে করার জন্য অনেক বেশি সময় দেয়া ও চেষ্টা করার ব্যাপারে আমি মাথা ঘামাই না। অন্যভাবে বলা যায়, আপনাকে পুনরায় পরিমাপ করতে কাউকে দেবেন না। কিছুই করি না, বিছানায় থাকি, মদ খাই, খাবার খাই, সুযোগ পেলে কারোর সাথে চিৎকার করি, চকলেট খাই, গান শুনি আর গোমরা হয়ে যাই। নিজের রুমে গিয়ে বসে থাকি, কারোর সাথে মারামারি করি, কান্না করি, কিছু ভেঙে ফেলি। করার কি আছে? করার কি আছে জানেন? যখন আপনি ফলাফল লিখতাম, ইচ্ছা করে গ্রেড C+ দিতাম, গ্রেড F নয়। এটি মিড টার্ম পরীক্ষা, ফাইনাল নয়। এটি পার্কিং টিকিট, ভাঙ্গা কার্ড নয়। তাদের খানিকটা ঘষামাজা করার প্রয়োজন, ফেলে দেওয়ার নয় মতো কিছু ঘটেনি। তবে স্থির চিন্তাধারার লোকেরা এই কাঁচামাল থেকে পরাজয় ও স্থবিরতার অনুভূতি তৈরি করে নেয়। যখন পরিপক্ক চিন্তাধারার কাউকে একই ফলাফল দিতাম, কি করত দেখুন। তারা ভাবত ক্লাসে আমাকে আরও চেষ্টা করতে হবে, কার পার্কের সময় আরও মনোযোগী হতে হবে, আর ভেবে দেখতে হবে আমার বন্ধুর দিনটি খারাপ ছিল কিনা। C+ মানে হলো ক্লাসে আমাকে আরও চেষ্টা করতে হবে, আর গ্রেড বাড়ানোর জন্য অর্ধেক সেমিস্টার আমার হাতে রয়ে গেছে। এরকম অনেক ছিল, কিন্তু ভাবছি আপনি মতামত পেয়ে গেছেন, এখন তারা কীভাবে টিকে থাকবে সরাসরি পাবে। ক্লাসের বাকি পরীক্ষার জন্য বেশ ভালোভাবে বা ভিন্নভাবে পড়ার কথা ভাবছি। ঠিকমতো টিকিট দেব আর বন্ধুর সাথে পরের বার কথা হওয়ার সময় সব জেনে নেব। পরীক্ষা কি ভুল হয়েছিল সেটা খেয়াল করব, আরও ভালো করার চেষ্টা করব। পার্কিং টিকিটের টাকা দেব আর বন্ধুকে ফোন করে জানাবো যে আগের দিন আমার মন খারাপ ছিল।
পরের পরীক্ষার জন্য কষ্ট করব, টিচারের সাথে কথা বলবো, কার পার্কের সময় সতর্ক থাকবো আর খোঁজ নেব যে আমার বন্ধুর কি হয়েছে। আপনার চিন্তাধারা যেমনই হোক না কেন, মন খারাপ করার কোনো কারণ নেই। কারণ এমন হয় না দুর্বল গ্রেড পাওয়া বন্ধু বা প্রিয়জনের প্রত্যাখ্যান কৌতূহলের বিষয় নয়। কেউ খুশিতে ঠোঁট উল্টায় না, তবু পরিপক্ক চিন্তাধারার মানুষেরা হাল ছেড়ে দেয় না। অসহায় বোধ করলেও তারা রিস্ক নিতে প্রস্তুত হয়, চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়ায় আর কাজ করতে থাকে। কাজেই নতুন কি পেলেন? এটা কি তেমন আকর্ষণীয় ধারণা? আমাদের অনেকগুলো প্রচলিত কথা রয়েছে, সেগুলোতে রিস্ক ও তার প্রতিবোধ ক্ষমতার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন ঝুঁকি না নিলে লাভ হয় না, এবং যদি প্রথমে তুমি সফল না হও বারবার চেষ্টা করো, কিংবা রোম একদিনে তৈরি হয়নি। কথা প্রসঙ্গে বলছি, ইটালিয়ানদের মনোভাব এমন জেনে আমি খুব বেশি খুশি হয়েছি। সত্যিকার আশ্চর্যের বিষয় হলো, স্থির চিন্তাধারা মানুষ এসব একমত হয় না। তাদের মতে ঝুঁকি না নিলে ক্ষতি হয় না। যদি প্রথমে তুমি সফল না হও, তোমার হয়তো সামর্থ্য নেই। রোম একদিনে তৈরি হয়নি বলতে অন্য কিছু বোঝানো হয়েছে। অন্যভাবে বলা যায়, ঝুঁকি ও চেষ্টা হলো এমন দুটি শব্দ যেগুলো আপনার ঘাটতি প্রকাশ করে আর দেখায় যে আপনি সেই কাজের যোগ্য নন। মূলত স্থির চিন্তাধারার কি পরিমাণ মানুষ যে চেষ্টা করতে বা সাহায্য করতে পেতে চায় না দেখলে চমকে যেতে হয়। আরও নতুন বিষয় হলো যে ঝুঁকি ও চেষ্টার সংক্রান্ত মানুষের ধারণা তাদের মৌলিক চিন্তাধারা থেকে জন্ম নেয়। এটি কেবল এমন নয় যে কিছু মানুষ নিজেদের চ্যালেঞ্জ করছে ও চেষ্টাকে গুরুত্ব দিয়েছে। আমাদের গবেষণা দেখা গেছে যে এটি সরাসরি পরিপক্ক চিন্তাধারা থেকে আসে। যদি মানুষকে আমরা উন্নয়নের প্রতি গুরুত্ব দিয়ে পরিপক্ক মানসিকতার ব্যাপারে শেখাই, চ্যালেঞ্জ ও চেষ্টায় ধারণাগুলো এসে যায়। একইভাবে বিষয়টি এমনও নয় যে কিছু মানুষ চ্যালেঞ্জ ও চেষ্টাকে ভয় পায়। যখন স্থায়ী আচরণের প্রতি গুরুত্ব দিয়ে কাউকে আমরা স্থির মানসিকতায় অস্থিরভাবে রেখে দেই, তারা খুব দ্রুত চ্যালেঞ্জকে ভয় পেতে ও চেষ্টাকে অবমূল্যায়ন করতে শুরু করে। অনেক সময় the 10 Secrets of the World's Most Successful People জাতীয় বই বুকস্টোরে প্রচুর দেখতে পাই এবং এই বইগুলো হয়তো উপকারী কিছু পরামর্শও দেয়, কিন্তু এগুলো সাধারণত অসংলগ্ন কিছু সংযুক্তি, যেমন অতি ঝুঁকি নাও বা নিজের উপর বিশ্বাস রাখো। জাতীয় আপনি যখন সফল মানুষদের শ্রদ্ধা করতে থাকবেন, কখনোই স্পষ্ট বুঝতে পারবেন না যে বিষয়গুলো কীভাবে যুক্ত হয়েছে বা আপনি কিভাবে সেগুলো করবেন। কাজেই কিছুদিনের জন্য আপনি হয়তো উৎসাহিত হবেন, কিন্তু মূলত বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিদের রহস্য তাদের সাথেই রয়ে যাবে।
বরং আপনি যেহেতু স্থির ও পরিপক্ক চিন্তাধারাকে বুঝতে শুরু করছেন, আপনি দেখবেন কীভাবে এটি বিষয় অন্যটিকে পরিচালনা করে, কীভাবে পাথরে খোদাইকৃত আপনার গুণগুলো ভাবনা ও কাজকে স্বাগত জানায়, কীভাবে আপনার গুণাবলী চর্চার মাধ্যমে ভিন্ন ভিন্ন ভাবনা ও কাজের জন্ম দেয় আর আপনাকে সম্পূর্ণ অন্যরকম একটি পথ নিয়ে যায়। আর একেই আমরা মনোবিজ্ঞানীরা আরও অভিজ্ঞতা বলে মনে করি। মানুষকে নতুন চিন্তাধারা শেখাতে গিয়ে আমি এসব যে কেবল নিজের গবেষণায় দেখেছি তা নয়, যারা আমাদের কাজের ব্যাপারে পড়াশোনা করছে তাদের কাছ থেকে আমি চিঠিও পেয়েছি। তারা নিজেদের চিনেছে। যখন আমি আপনার আর্টিকেল পড়ছি, বারবার নিজেকে বলছি এটা আমি, এটা আমি। তারা মনোযোগ দেখতে পেয়েছে। আপনার আর্টিকেল আমাকে মুগ্ধ করছে। আমার মনে হয়েছে পৃথিবীর রহস্য আমি জেনে গেছি। তারা তাদের মানসিকতার সাথে পূর্ণ পরিচয় টের পেয়েছে। আমি নিজের ভাবনার চারপাশে একটি ব্যক্তিগত আবর্তন দেখতে পেয়েছি এবং এটি খুব সাংঘাতিক। তারা এই নতুন চিন্তাধারার চর্চা করছে আর অন্যরা আপনার কাজ আমাকে শিশুদের সাথে সম্পৃক্ত করছে আর আমি শিক্ষাকে ভিন্ন দৃষ্টিতে দেখেছি। বা আমি কেবল এটুকু জানতে চাই যে আপনার চমৎকার গবেষণা শত শত ছাত্রছাত্রীদের ব্যক্তিগত বাস্তব জীবনে কি পরিমাণ প্রভাব বিস্তার করছে। আমি কোচ ও ব্যবসায়ী নেতৃবৃন্দদের কাছ থেকেও এরকম অনেক চিঠি পেয়েছি। আত্মউপলব্ধি, নিজের সম্পদ ও সীমাবদ্ধতা সম্পর্কে সঠিক ধারণা কার আছে? পরিপক্ক চিন্তাধারার লোকেরা হয়তো নিজেদের আইনস্টাইন বা বেথোফেন ভাবে না, তবে তারা কি নিজেদের সামর্থ্যের বড় করে দেখে বা অনেক সময় অসম্ভাবনাকে পাওয়ার চেষ্টা করে না? মূলত গবেষণা অনুযায়ী মানুষ নিজের ক্ষমতার মূল্যায়নের ব্যাপারে বেশ ভয়ঙ্কর। সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে কারা কেমন করে। আমরা মানুষের নিজের কাজ ও ক্ষমতার অবমূল্যায়ন করতে দেখেছি নিশ্চিত, কিন্তু স্থির চিন্তাধারার মানুষেরই প্রায় ক্ষেত্রে ভুল হিসাব করছে। পরিপক্ক চিন্তাধারার লোকেরা আশ্চর্য রকম নির্ভুল। যখন আপনি এ বিষয়ে চিন্তা করবেন, বুঝতে পারবেন যদি পরিপক্ক মানুষের চিন্তাধারার মতো আপনি আত্ম উন্নয়নে বিশ্বাস করেন, তবে আপনার বর্তমান ক্ষমতা সম্পর্কে আপনি মুক্ত থাকবেন। এমনকি সেটা যদি ততটা প্রশংসনীয় না হয়, তবুও এর চেয়ে বড় কথা হলো আপনি যদি শিখতে চান আপনার ক্ষমতা সম্পর্কে যথার্থ তথ্য আপনার প্রয়োজন পড়বে। যদি স্থির চিন্তাধারার মানুষের মতো সবকিছু সুসংবাদ বা দুঃসংবাদ হিসেবে গুরুত্বের সাথে গণ্য হয়, তবে সেই চিত্রে বিপর্যয় আসতে বাধ্য। কিছু ফলাফলকে সূক্ষ্মভাবে দেখা যাবে, কিছুকে ব্যাখ্যা করা যাবে, আর এসব কিছু জানার পূর্বশর্ত হল যে নিজেকে আপনি আদৌ চেনেন না। হোয়াইট গার্ডনার তার এক্সট্রা অর্ডিনারি মাইন্ডসেট বইতে সংযোগ করছেন যে অসাধারণ ব্যক্তিদের নিজস্ব ক্ষমতা ও দুর্বলতা বোঝার একটি বিশেষ গুণ থাকে।
মজার ব্যাপার হলো, পরিপক্ক চিন্তাধারার মানুষের মধ্যে সেই গুণটি দেখা যায়। কি কি জমা আছে। অসাধারণ ব্যক্তিদের আরেক বিশেষ গুণ হল জীবনে ব্যর্থতাকে ভবিষ্যতের সফলতায় পরিণত করা। সৃষ্টিশীলতার গবেষকেরা এই ব্যাপারে একমত। সৃষ্টিশীলতার গবেষকদের 143 ভোটের মধ্যে একটি বিষয়ে ব্যাপক ঐক্যমত পাওয়া গেছে, আর সেটি হলো পরিপক্ক চিন্তাধারা মানুষদের অধ্যবসায় ও স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার ক্ষমতা। আপনি হয়তো আবারও জানতে চাইবেন একটি বিশ্বাসের মাধ্যমে চ্যালেঞ্জকে ভালোবাসা, চেষ্টায় বিশ্বাস রাখা, দুঃখের সময়ে স্বাভাবিক থাকা ও বৃহত্তর আরও সৃজনশীল সফলতা লাভ করা কীভাবে সম্ভব। পরবর্তী অধ্যায়গুলোতে আপনি দেখবেন এগুলো কীভাবে সম্ভব। মানুষ যার জন্য কষ্ট করে ও যাকে সফলতা বলে ভাবে, সেগুলোকে চিন্তাধারা কীভাবে বদলে দেয়, কীভাবে তারা ব্যর্থতার সংজ্ঞা ও গুরুত্ব ও প্রভাবকে বদলে দেয়, আর কীভাবে তারা চেষ্টায় গভীরতম অর্থকে বদলে দেয়। আপনি দেখবেন চিন্তাধারা স্কুলে, খেলাধুলায়, কর্মক্ষেত্রে ও সম্পর্কে কি ভূমিকা পালন করে। আপনি দেখবেন সেগুলো ক্রোধ খেয়ে আসে ও কে বদলায়। আপনার চিন্তাধারার বৃদ্ধি করুন। আপনার চিন্তাধারা কোনটি? বুদ্ধিমত্তা সম্পর্কে এই প্রশ্নগুলোর উত্তর দিন। প্রতিটি বক্তব্য পড়ুন আর সিদ্ধান্ত নিন যে আপনি এতে একমত কি নন। ১. আপনার বুদ্ধিমত্তা এত মৌলিক যে আপনি বেশি বদলাতে পারেন না। ২. আপনি নতুন জিনিস শিখতে পারেন কিন্তু নিজস্ব বুদ্ধিমত্তাকে বদলাতে পারেন না। ৩. আপনি যত বুদ্ধিমানই হন সবসময়কে সামান্য বদলাতে পারেন। ৪. আপনি নিজস্ব বুদ্ধিমত্তাকে সবসময় প্রচুর পরিমাণে বদলান। ১ ও ২ নং প্রশ্ন হল চিন্তাধারার প্রশ্ন। ৩ ও ৪ নং প্রশ্ন পরিপক্ক চিন্তাধারার প্রতিফলন। কোন চিন্তাধারার সাথে আপনি বেশ একমত? আপনি এর মিশ্রণও হতে পারেন, তবে বেশিরভাগ মানুষ হয় একটি নয় অন্যটির দিকে ঝুঁকে পড়ে। অনন্য ক্ষমতার ব্যাপারেও আপনার বিশ্বাস রয়েছে। বুদ্ধিমত্তার জন্য শৈল্পিক মেধা, ক্রীড়া নৈপুণ্য বা বাণিজ্যিক দক্ষতাকেও আপনি বিকল্প হিসেবে নিতে পারেন। এটি কেবল আপনার ক্ষমতা নয়, ব্যক্তিগত গুণও। ব্যক্তিত্ব ও চরিত্র সংক্রান্ত বক্তব্যগুলো খেয়াল করুন এবং বলুন যে আপনি একমত কি না নন। ১. আপনি এমন এক ধরনের ব্যক্তি যাকে আসলে বদলানো যায় না। ২. আপনি যেমন মানুষই হন না কেন আপনি সবসময় প্রচুর পরিমাণে বদলান। ৩. আপনি নানা রকম কাজ করতে পারেন কিন্তু স্বীকার্যতার গুরুত্বপূর্ণ অংশকে বদলাতে পারেন না। ৪. আপনি নিজস্ব মৌলিক জিনিসগুলোকে সবসময় বদলান। এখানে ১ ও ৩ নং প্রশ্ন হল স্থির চিন্তাধারার প্রশ্ন এবং ২ ও ৪ নং প্রশ্ন পরিপক্ক চিন্তাধারার প্রতিচ্ছবি। কোনটির সাথে আপনি বেশি একমত?
আপনার বুদ্ধিমত্তা চিন্তাধারার সাথে এর কিছু পার্থক্য রয়েছে। হতে পারে আপনার বুদ্ধিমত্তার চিন্তাধারা তখনও কাজ করে যখন আপনি পরিস্থিতি আপনার মানসিক ক্ষমতাকে কাজে লাগায়। আপনার ব্যক্তিগত চিন্তাধারা এমন পরিস্থিতির কাজ করে যখন আপনার ব্যক্তিগত গুণ যেমন নির্ভরতা, সমন্বয়, যত্ন ও সামাজিক দক্ষতাকেও কাজে লাগানো হয়। স্থির চিন্তাধারা আপনাকে সচেতন করে তুলবে যে আপনি কীভাবে বিস্তারিত হবেন। পরিপক্ক চিন্তাধারা আপনাকে উন্নয়নের ব্যাপারে সচেতন করে তুলবে। চিন্তাধারার ব্যাপারে ভাবার আরও কিছু উপায় হলো দেওয়া হলো। এমন কাউকে ভাবুন যাকে আপনি স্থির চিন্তাধারার মানুষ বলে জানেন। স্থির করুন যে নিজেকে প্রমাণের জন্য সে কেবল মুখিয়ে থাকে আর ভুল হলে সে কীরকম অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়ে। আপনি কি কখন ভেবেছেন তারা কেন এমন করে? আপনি কি এমন? এখন আপনি এর কারণ বুঝতে পারবেন। এমন কাউকে ভাবুন যাকে আপনি পরিপক্ক চিন্তাধারার দক্ষ বলে জানেন। এমন কেউ যে গুরুত্বপূর্ণ গুণগুলোকে আবাদ করা যায়, সে কিভাবে বাধা অতিক্রম করে সেটি ভাবুন। নিজের প্রসারের জন্য সে কি করে ভাবুন। নিজের পরিবর্তন বা প্রসারণের জন্য কি কি উপায় আপনার পছন্দ। ঠিক আছে, এখন কল্পনা করুন যে আপনি একটি নতুন ভাষা শেখার সিদ্ধান্ত নিয়েছেন এবং নতুন ক্লাসে যোগ দিয়েছেন। কোর্সের কয়েক সেশন পর ইনস্ট্রাক্টর আপনাকে রুমের সামনে ডেকে নিল আর একের পর এক প্রশ্ন করতে লাগলো। নিজেকে স্থির চিন্তাধারায় স্থাপন করুন। আপনার ক্ষমতা সজাগ। আপনার উপর সবার দৃষ্টি আপনি অনুভব করছেন, চোখ যে আপনি অনুসরণ করছে আপনি বুঝতে পারছেন। উদ্বেগ অনুভব করুন, অহংকারবোধ, ক্ষোভ ও ভেঙে পড়া অনুভব করুন। আপনি কি আর ভাবছেন ও অনুভব করছেন? এখন পরিপক্ক চিন্তাধারায় নিজেকে স্থাপন করুন। আপনি শিক্ষানবিশ, সেজন্য আপনি এখানে শিখতে এসেছেন। টিচার আপনাকে শেখাবে। অনুভব করুন যে আপনার কোনো উদ্বেগ নেই, আপনার মন মুক্ত। বার্তাটি হল আপনি আপনার চিন্তাধারা বদলাতে পারেন। ধন্যবাদ সবাইকে পুরো অডিওটির সাথে থাকার জন্য। মাইন্ডসেট বইটি লিখেছেন ডক্টর Carol S. Dweck. বইটি বাংলাতে অনুবাদ করছেন ফারজানা রহমান শিমু। আশা করছি এই অধ্যায়টি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটা লাইক দিয়ে সাথেই থাকুন। আপনার যদি কোনো মতামত বা পরামর্শ থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সকল।